ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের রিল তৈরি করার জন্য আপনি কিভাবে ভিডিও এডিটিং করবেন VSDC সফটওয়্যারে, সেটাই দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। V S D C free video editing editor, তো এটা আমি এখানে জাস্ট ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন এখানে নিউ নিউ আমি ব্ল্যাঙ্ক প্রজেক্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক প্রজেক্টে ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটা নাম বসিয়ে দিতে পারেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও আপনি এখানে এডিট করবেন সেটার রেশিও হচ্ছে সিক্সটিন is to nine, অর্থাৎ নাইন is to sixteen. সেটা আপনি কিভাবে তৈরি করবেন দেখুন, সাতশো কুড়ি। এরপর এখানে আমি করে দিলাম বারোশো আশি, ব্যাস। এরপর ফিনিশে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এটা রিলের আকারে তৈরি হয়ে গেছে ফ্রেমটা। এরপর এখানে আমি ভিডিও নিয়ে আসব, ভিডিও নিয়ে চলে এলাম। এরপর এটাকে আপনি এডিট করবেন। এখানে আমি জাস্ট একটা মিউজিক বসিয়ে দেবো, ঠিক আছে। এখানে জাস্ট আমি একটা মিউজিক বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি মিউজিক বসিয়ে দিলাম। এরপর এটাকে আমি এক্সপোর্ট করে নেব। তো এক্সপোর্ট করছি, দেখুন এখানে এক্সপোর্ট প্রজেক্টে ক্লিক করলাম। এরপর এক্সপোর্ট প্রজেক্ট কনভার্সেশনে ক্লিক করলাম। এটা এক্সপোর্টিং হতে আরম্ভ করে দিয়েছে। কন্টিনিউ ক্লিক করব। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এক্সপোর্টিং হচ্ছে। আসলে এখানে যে ভিডিওগুলো আমরা এডিট করি সেটা চলে আসে সিক্সটিন is to nine রেশিওতে, কিন্তু আপনি রিল তৈরি করার জন্য কিভাবে এখানে রেশিওকে পরিবর্তন করবেন, অর্থাৎ nine is equal is to sixteen রেশিওতে আপনি কিভাবে কনভার্ট করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।